হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখানে মোমবাতি। আজকের মিশন মোমবাতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে গিয়ে আপনার পানির ভিতরে আর কি। আপনাদেরকে কিভাবে বলে বুঝে, এই তো গাছ, আমি এই তো সামনে, ওই যে আপনাদেরকে মনে হয় এগুলা পানি আর কি, পানির ভিতরে এই মোমবাতি জ্বালানো। আর পাশে হিন্দু বাড়ি আছে যেখানে আর কি মোম, আজকের কি উৎসব সেটা আমি জানি না, তবু এখানে কিছু মোমবাতি দেখা যাচ্ছে, ঠিক আছে? এই মোমবাতিগুলো সব জায়গায় উজ্জ্বল জ্বলজ্বল করছে। আজকের আমাদের মিশনে হচ্ছে মোমবাতি নিয়ে ভিডিও করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা ট্রাভেল ব্লগ বানাতে বানাতে এক সময় ঘুরতে ঘুরতে এই জায়গায় চলে আসছি এবং এখান থেকে ভিডিও শ্যুট করছি, ঠিক আছে? এখন এদিকে আপনারা উজ্জ্বল আলোর মতো একটি, বেশ কয়েকটি আলোকণা দেখছেন, সে আলোকণা আপনাদেরকে দেখাতে মনে হয় সক্ষম হব, ঠিক আছে? এই যে এইদিকে আপনারা যে আলো দেখছেন এগুলো সবই মোমবাতির। আজকের আমাদের মিশনে হচ্ছে গিয়ে মোমবাতি। আপনারা ওই পাশেও লক্ষ্য করলে দেখতে পারবেন বাতি জ্বলে উঠছে। এগুলো সবই মোমবাতি, ঠিক আছে? আজকের আমাদের ভিডিও হচ্ছে মোমবাতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এরকম ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।